ফেরেশতাদের কাবা আমরা যেমন মক্কায় কাবা ফেরেস্তাদের কাবা কেবলার নাম হচ্ছে আল বাইথুল মামুর সাত আসমানের উপরে এটা কত বড় শোনেন প্রতিদিন বিশ্ব বলেন প্রতিদিন এই আল বাইথুল মামুর ফেরেস্তাদের মসজিদে সত্তর হাজার ফেরেস্তা এবাদতের জন্য চান্স পায় প্রতিদিন কয় হাজার একবার ঢুকে যে বের হয়ে যায় কেমতের আগে দ্বিতীয়বার আর তারা চান্স পাবে না আল বাইতুল ওইটা শেষ এরপরে সিদ্ধাতুল মুন্তাহা কি নাম সিমান্ত বৃক্ষ এটা আরো বড় একটা বিশাল বড় বড়ই গাছ ও বানাইছে ওয়া ইলাইহি ইয়ন্তহি ইলমুল মালায়েকা ফেরেশতাদের জ্ঞান সীমানা ওইখানেই শেষ এর উপরে কি হয় ফেরেশতারা আর জানে না ফেরেশতাদের ক্ষমতা এখানে শেষ সিদ্রাতুল মুন্তাহা সিদ্রাতুল মুন্তাহার এরিয়া শেষ এরপরে শুরু হয় আল্লাহুল মাহফুজ কোরআনের বাড়ি কোরআনের বাড়ি কই বল হুয়া কুরআনুম মাজিদ ফি আহ এটা মিন দুররতিন বাইদা সাদা ঝকঝকে ডায়মন্ড দিয়ে আল্লাহ বানাইছে আমাদের সবার তাকদীর ভাগ্যলিপি ওইখানে লেখা কি হবে না কোরআনের বাড়ি ওইটা ওইটা শেষ এরপরে শুরু হয় লা জামান লা মাকান এরিয়া ওইখানে কোনো zaman নাই makan নাই নো টাইম নো স্পেস এরিয়া শুরু ওইখানে কুরসি যেখানে আল্লাহ পা রাখেন বা কুদরতি পা রাখেন আল্লাহর কুরসি বড় রাজা বাদশারা সিংহাসনে বসে পা রাখে একটা টেবিলের উপর শাহী টেবিল ওইটার নাম কুরসি আল্লাহ বলে ওয়াসিয়া আকুরি ওয়া আল্লাহর এই কুরসিটা এতক্ষণ যা বললাম এই সব গুলার চাইতে বড় কুরসির উপরে আছে আল্লাহর আরশ আর রহমান ও আল্লাহ আর্শিস্তওয়া রবদুল্ল আমিন ওই আরশের উপরে আমি যেমনি চেয়ারের উপরে এরকম না যেভাবে আল্লাহর জালালিয়া হিজ হাইনেস হিজ রয়েলনেস আল্লাহর জালা আলিয়াত আল্লাহর কুদ্রতের মাধ্যমে যেভাবে আল্লাহর শুরুর উপর থাকা দরকার আল্লাহ সত্তা আল্লাহ ঠিক ওইভাবে আছে নয় নম্বরে আল্লাহ বলেন বলে আইয়া উ দহু হে মা এ বিশাল আকাশ জমিনকে করতে যে আল্লাহ প্রসিনকালেও ক্লান্ত হয় না নাকি আমার আপনার মতো ক্লান্ত হয় আল্লাহর ক্লান্তি আছে শ্রান্তি আছে বিশ্রাম আছে বিরাম আছে ঘুম জিমানি আল্লাহ বলে ওয়ালা ইয়াউযুহু হিফযুহুমা এ রক্ষণাবেক্ষণ করতে আল্লাহ ক্লান্ত হয়ে পড়েন না নয় নম্বরে বললেন আল্লাহর কোনো ক্লান্তি নাই সব কিন যত্ন করেন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে যার যেটা লাগে করেন এই পুরো বসুন্ধরা পৃথিবী মহাবিশ্ব যেভাবে چلا দরকার সৃষ্টির পর থেকে আজও চলছে চালাইকে ইঞ্জিনিয়ারটাকে আসল কারিগরটাকে নয় নম্বর চলে গেল আল্লাহ ক্লান্ত হন না আর বাকি রইলে আল্লাহ বললেন তিনি আল্লাহ আদিম সব শেষ কথা প্রিয় ভাইয়ের আমি বলেছিলাম কুর্সিতে আল্লাহর মোট কয়টা সুন্দর সুন্দর নাম আছে দুইটা তো বলে ফেলছে এগুলো কি ছিল হাইয়ু আল কাইয়ুম এবার সব শেষে তিন আর চার নাম্বারটা আসছে এটা কি একটা আলা আলী আর একটা আজিম তিন নাম্বারটা হচ্ছে আলা আলী চার নাম্বারটা আজিম আল আলী মানি হচ্ছে সর্বোচ্চ দা গ্রেটেস্ট দা হাইয়েস্ট তার উপরে কেউ আছে ঊর্ধ্ব জগতের যে বর্ণনা দিছে কি বুঝলেন আল্লাহর উপরে কেউ আছে এজন্য তিনি হচ্ছেন আলা আলী সবচেয়ে উপরে সর্বোচ্চ দ্য হাইয়েস্ট তার উপরে কেউ এজন্য আল্লাহ বলেন সাববিহ ইসমা রাব্বিকাল আ আলাহ আল আলী আর আলা আলা কাছাকাছি অর্থ প্রশংসা করো ওই আল্লাহ যিনি হলেন আলা সবচেয়ে বড় তার চেয়ে বড় কেউ আছে নাকি তার উপরে কেউ আছে নাকি আল আলা এই আমরা যখন শেষদায় লুটিয়ে পড়ি আমরা যখন সবচেয়ে নিচে যাই আমরা বলি আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমরা যখন শেষদায় যাই আমরা তখন সবচেয়ে কি নিচে তাই না এর চেয়ে নিচে আর মানুষের সব চাইতে দামি অঙ্গ কপালটারে মাটিতে ঘষি আমি সবচেয়ে নিচে আর আমি বলি সুবাহা রব্বিয়াল রব্বিয়াল আহ আল্লাহ তুমি সবচেয়ে উপরে আমি সবচেয়ে নিচে কিন্তু তুমি সবচেয়ে উপরে সুবাহ পড়ে